নমস্কার বন্ধুরা, Nai Udaan চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে এটিএম কার্ড বা চেকবুক বা কোথাও অ্যাকাউন্ট যদি একটা ব্রাঞ্চ থেকে আরেকটা ব্রাঞ্চে ট্রান্সফার করতে হয় সেটা কিভাবে করতে হয়, কোন ফর্মটি ফিল আপ করতে হয়। আমি এইখানে উদাহরণ হিসেবে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ফর্ম নিয়েছি, তোমরা তোমাদের যে ব্যাংক সেই ব্যাংকের ফর্ম নেবে। নেওয়ার পর দেখবে এইখানে অ্যাকাউন্ট নাম্বার লেখার জায়গা থাকবে, তোমাদের ফর্মে হয়তো একটু বা সাইডে বা কোথাও নিচে থাকতে পারে, কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু অবশ্যই লিখতে হবে। তার উপরে কিন্তু এখানে ডেট লিখতে হবে যে ডেটে তুমি অ্যাপ্লিকেশনটা জমা দিতে চাইছো। তার নিচে এইরকম দেখো বক্স বানানো রয়েছে বাঁদিকে, সেই বক্সে টিক দিতে হবে যে ফেসিলিটি তোমার দরকার। সবার প্রথমে দেখো এইখানে লেখা রয়েছে ফর ইস্যু অফ চেকবুক, যদি তুমি চেকবুক চাও। তারপর দেখো please issue twenty fifty hundred thousand, মানে কত পাতার, সেইটা এইখানে টিক দিতে হবে। তারপর নিচে দেখো চেকবুক ফেসিলিটি, এইটা যদি একদম নতুন করে করতে চাও তাহলে কিন্তু এটাতেও টিক দিতে হবে, উপরটাতেও টিক দিতে হবে কত পাতার চেকবুক চাও এবং চেকবুক ফেসিলিটি নতুন চালু করতে চাইছো সেই জন্য দু নম্বরে টিক দিতে হবে। তিন নম্বরে দেখো ফর ট্রান্সফার অফ অ্যাকাউন্ট, এইখানে তোমার অ্যাকাউন্ট নাম্বার যদি তুমি ট্রান্সফার করতে চাও একটা ব্রাঞ্চ থেকে, যে ব্রাঞ্চে ট্রান্সফার করতে চাও সেটার নাম কিন্তু এইখানে লিখতে হবে, আর তার কোড, ব্রাঞ্চ কোডটা এইখানে লিখতে হবে। সেই একই রকমভাবে এরকম সমস্ত অপশান রয়েছে। ক্লোজার অফ ডিপোজিট অ্যাকাউন্ট, যদি তুমি বন্ধ করতে চাও account, issue of duplicate passbook, তোমার যদি নতুন পাসবুক চাও, সমস্ত ফেসিলিটি কিন্তু একই ফর্মের মধ্যে পেয়ে যাবে। For change of mobile number, mobile number যদি চেঞ্জ করতে চাও, for S M S alert, S M S alert যদি চাও তাহলে এটা, কোন মোবাইলে চাও এস এম এস অ্যালার্টটি সেটার জন্য এটা এইখানে টিক দিতে হবে। এই দেখো আট নাম্বার পয়েন্ট, এখানে লেখা রয়েছে for issue of A T M card, যদি তুমি নতুন এটিএম কার্ড চাও তাহলে কিন্তু এটাতে টিক দিতে হবে। এটিএম পিন জেনারেশনের জন্য যদি তুমি চাও সেটার জন্য এইখানে টিক দিতে হবে। বাদ বাকি দেখো সমস্ত অপশান দেওয়া রয়েছে, তোমার মানে যেটা দরকার সেই হিসাবে সেই অপশানে টিক দিয়ে নিচে চলে আসো। এইখানে দেখো এখানে কিন্তু এই ফর্ম একই ফর্মের মাধ্যমে ইমেলও চেঞ্জ করা যাচ্ছে, কিন্তু ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের সুবিধা পাওয়া যাচ্ছে, কিন্তু মোবাইল রেজিস্ট্রেশন করা যাচ্ছে। এই দেখো আঠারো নম্বরের নিচে দেখো এইখানে লেখা রয়েছে ওল্ড নেম বা অ্যাড্রেস, এইখানে কিন্তু তোমার যদি নাম পরিবর্তিত করতে চাও কোনো একটা নাম, সেটার জন্যও কিন্তু এইখানে নাম লিখতে হবে, না হলেও কিন্তু নাম লিখতে হবে। নেমের জায়গায় তোমার নাম লিখবে, অ্যাকাউন্ট নাম, হোল্ডারের নাম, অ্যাড্রেস, তার সমস্ত কিন্তু অ্যাড্রেস ক্লিয়ার লিখতে হবে, ভিলেজ, তারপরে পোস্ট অফিস, তারপরে police station, district, West Bengal, তারপর তোমার এলাকার পিনকোড। ডান সাইডে জায়গাটা খালি রাখবে যদি তুমি তোমার নাম চেঞ্জ না করতে চাও। নর্মালি কেউ নাম চেঞ্জ করতে চায় না, বাই চান্স যদি কেউ চায় সে লিখবে শুধু এখানে। তার নিচে দেখো এখানে লেখা রয়েছে ইনক্লোজড কেওয়াইসি ডকুমেন্টস, তুমি কি ডকুমেন্ট দিচ্ছ এই ফর্মের সঙ্গে। তুমি যদি পাসপোর্ট দিতে চাও তার জেরক্স সেটা এখানে টিক দেবে, ভোটার আইডি, আধার বা তোমার ড্রাইভিং লাইসেন্স, প্যান কার্ড, যা তোমার খুশি যেটা তুমি দিচ্ছ সেই ডকুমেন্টে টিক দিয়ে নিচে বাঁ দিকে দেখো এখানে কিন্তু অ্যাকাউন্ট হোল্ডার, মানে যার অ্যাকাউন্টে চেঞ্জেসগুলো হবে তার কিন্তু এখানে সাইন করতে হবে, যে সাইনটা কিন্তু সে ব্যাংকের অ্যাকাউন্ট খোলার সময় করেছিল। এই সমস্ত কিছু করার পর যা যা ডকুমেন্ট, ব্যাংকের বইয়ের কিন্তু প্রথম পাতা জেরক্স, যেখানে অ্যাকাউন্ট নাম্বার এগুলো ক্লিয়ারলি মেনশন থাকবে, তারপর আধার কার্ডের জেরক্স বা ভোটার কার্ডের জেরক্স, সেই সমস্ত কিছু দিয়ে এটা কিন্তু তোমার সেই ব্রাঞ্চে জমা করতে হবে, মেন ব্রাঞ্চে। যদি কোনো শাখা বা কিওস্কের মানে থেকে তোমার অ্যাকাউন্ট করা থাকে সেখানে করলে কিন্তু হবে না, সেখান থেকে একটু অথরাইজ করিয়ে নিয়ে যেতে হবে, একটা স্ট্যাম্প লাগাতে হবে, কিন্তু জমা তোমার করতে হবে মেন ব্রাঞ্চেই। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, আর এই ধরনের এডুকেশনাল ভিডিওর নোটিফিকেশান আপলোড করার সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করো। ধন্যবাদ।